হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আগে একদিনকে একটা লাঞ্চ থালি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তার মধ্যে অন্যান্য পদ ছিল, কিন্তু এখানে যে ঝুরি আলু ভাজা ছিল সেই রেসিপিটা আগে আমি তোমাদের সাথে আপলোড করে দিয়েছিলাম। আজকে আমি তোমাদের সাথে এই যে শুক্তো, এই শুক্তোর রেসিপিটা শেয়ার করব। তো শুক্তো বানাতে দেখো আমি কি কি একদম হাতের কাছে যেগুলো রাখবে সেটা আগে চটজলদি দেখিয়ে নিই। দেখো এখানে আমি নিয়েছি রাঁধুনি, আদা, সর্ষে, পোস্ত। আমি কোনো রকম আলাদা আলাদা করে কোনো আদা রাঁধুনি এইভাবে কোনো আলাদা আলাদা করে বাটবো না বা কোনো কিছু না, একসাথে এটাকে পেস্ট করে নেবো। এটা রেডি করে নিয়েছি। আর এদিকে আমি দুধের মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। তো এগুলো কিন্তু আমাদের কাজে লাগবে কিন্তু পরে। এখানে আমরা সবজি কেটে নেবো। সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেবো। এটা জাস্ট একটুখানি দেখাচ্ছি। সবজি তোমরা তোমাদের মতো এইভাবে লম্বা করে কেটে নেবে, সবজি দেখানোর মতো সেরকম কিছু নেই। আমি এখানে কিন্তু একটু গাজরও দেব। কেউ কিন্তু যদি গাজর পছন্দ না করো, এটা কিন্তু অপশনাল, না দিতে পারো। গাজর যে দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে পাঁচ ফোড়নটাকে শুকনো এইভাবে একটু নেড়ে চেড়ে নেবো। দেখবে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এটা আমরা গুঁড়ো করে রেখে দেবো। এদিকে কড়ার মধ্যে তেল দিয়ে বড়ি দিয়ে দিলাম কতগুলো। বড়িগুলোকে ভালো করে ভেজে আগে এই বড়িগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি উচ্ছে কেটে রেখেছি, দেখো উচ্ছেগুলোকে ভেজে নেব। এখানে কিন্তু উচ্ছে দিতেই হবে, উচ্ছে হচ্ছে মাস্ট। এরপরে আমি লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছি, সেই বেগুনগুলোও কিন্তু ভেজে নেব এই তেলের মধ্যেই। দেখো এখানে যেটা আলু, পেঁপে, উচ্ছে, কাঁচকলা, এইগুলো, ডাঁটা, এগুলো কিন্তু দিতেই হবে, এগুলো কিন্তু দেবেই। এছাড়া তোমাদের নিজেদের যেমন পছন্দের সবজি এখানে অ্যাড করতে পারো। যেমন আমি নিজে গাজর শুক্তোতে খুব একটা পছন্দ করি না, কিন্তু গাজর একটা ছিল আমি দিয়ে দিলাম। তো যাই হোক, তো সেই জন্যই গাজর কেউ স্কিপও করতে পারো। এখানে তেলের মধ্যে আমি তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে যে লম্বা লম্বা করে দেখো সমস্তগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এখানে আলু, পেঁপে, গাজর, এমনকি দেখবে যখন আমি খেতে বসেছি আমি কিন্তু গাজরটা নিজেও আমি বাদ দিয়ে দিয়েছি, তো ছিল বলে দিয়ে দিলাম। আর দেখো এখানে দিচ্ছি রাঙা আলু, কাঁচকলা। কাঁচকলা অবশ্যই শুক্তোতে দিতে হবে, এগুলো কিন্তু স্কিপ করা যাবে না। তো যাই হোক দেখো সমস্তটা দিয়ে দিলাম। আর দিলাম দেখো পটল, বরবটি, সমস্তটাই কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে এবার ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নেব। ওপরে একটু নুন ছড়িয়ে দেবে, তাহলে সবজিগুলো নরম হয়ে যাবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মানে একটু ভাজা ভাজা হবে। ওপরে একটু নুন ছড়িয়ে দিলাম।
তো এবার ভাজা ভাজা হয়ে এসছে আমাদের। এবার দেখো যে পেস্টটা করেছিলাম, যেটা আদা, রাঁধুনি, সর্ষে, পোস্ত, সেই পেস্টটা কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার যে দুধটা রেখেছিলাম, বললাম যে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, কারণ এখানে অন্য কোনো রকম তো আর মশলা পড়বে না, একটু এটা গ্রেভি গ্রেভি হবে, তো সেই জন্য ওই দুধটা কিন্তু এখানে দিয়ে দিলাম। অল্প একটুখানি কর্নফ্লাওয়ার মেশানো আছে। তো দিয়ে এবার এটাকে আমরা ফোটাবো, কিন্তু তার আগে যে উচ্ছে আর বেগুন আর বড়ি ভেজে রেখেছি সেইটাকে দিয়ে দিলাম। দিয়ে দেখো এখানে যে পাঁচফোড়নটা প্রথমে আমরা গুঁড়ো করেছিলাম সেইটা দিয়ে দিলাম, আর ঘি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। কেউ মনে করলে এখানে অল্প একটু পরিমাণে চিনিও দিতে পারো, আমি এখানে চিনি দিইনি। তো রেডি আমাদের শুক্তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানিও।